সেকালে লন্ডন থেকে কলকাতা আসতে হলে জাহাজে করে 6 মাস সময় লাগতো। আর এত লম্বা সমুদ্র সফরও কিন্তু নেহাত কম ঝুঁকিপূর্ণ ছিল না। উত্তাল সমুদ্রে কখনো জাহাজ ডুবি, কখনো বা জলদস্যুদের আক্রমণ, কখনো আবার অন্য কোনো শত্রুর কবলে পড়া, এইসব তো লেগেই থাকতো। এই যেমন ধরুন এলিজা ফে, যার লেখা চিঠি সেকালের খুব গুরুত্বপূর্ণ দলিল। তিনি একবার kolkata আসার পথে হায়দার আলীর হাতে কালিকটে বন্দী হয়েছিলেন। আবার ধরুন ভারতবর্ষের প্রথম চিফ জাস্টিস sir elijah impey, তিনি যখন 1783 সালে সস্ত্রীক দেশে ফিরছিলেন তখন তার জাহাজ ফুটো হয়ে যায়, জাহাজের ক্যাপ্টেনেরও মৃত্যু হয়। কোনো মতে সেন্ট হেলেনা পৌঁছে সেখান থেকে আরো 1000 পাউন্ড খরচ করে লন্ডন ফিরেছিলেন তিনি। এত বিপদকেও উপেক্ষা করে হাজার হাজার ইংরেজ সেকালে ভারতবর্ষ এসেছিল, এবং সেটা কিসের লোভে সে তো আর নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না।